ফাইল এলাম রে ভাই, ফাইল এলাম, স্বর্ণের হরিণ ফাইল এসি, বহুদিনের স্বপ্ন আমার পূরণ হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি একজন সৌদি আরব প্রবাসী। তো প্রথমত মহান আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া যে আমার বহুদিনের স্বপ্ন মহান আল্লাহ তাআলা একটা পূরণ করছে। তো অবশেষে আমার স্ক্রিনে মেজে দেখতেছেন এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, আমিও পাইলেছি স্বর্ণের হরিণ ভাই। ফেসবুকে আরেকটা সফলতা আমি পাইলাম, মহান আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া। যারা যারা ফেসবুকে এখনো কাজ করতেছেন না, আমার মতন কাজ করে যান, ইনশাল্লাহ আপনারা কখনো খালি হাতে আসবেন না। ফেসবুকে আপনাকে ঠিকই বড় হাতে ফিরিয়ে দিবে। যেরকম আমি রাত দিনে পরিশ্রম করে এই প্রবাসের মাটিতে পাশাপাশি কাজের মাঝে কাজের পাশাপাশি আমি হয়তো ভিডিও মিট করতাম, ভিডিও ছোট ছোট কন্টেন্ট করতাম, করে আপনাদের কাছে সবকিছু শেয়ার করতাম। তাই আজকে হঠাৎ করে আমি ঘুম থেকে উঠে দেখি আমাকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিলাইছে ভাই, যেটা আমার বহুদিন একটা স্বপ্ন ছিল যে আসলে অনেক মানুষই দেখি যে কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, কিন্তু আমি পাইছিলাম না। এখন আমি মানে আজকে এই বিষয়টা আমি মনে করেন আমি পাইছি, কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। এখন মনে করেন ফেসবুকের থেকে কিছু টাকা আর্নিং করা যাবে, ডলার আর্নিং করা যাবে, বুঝছেন? যারা যারা এখনো কাজ করতেছেন না, অবশ্যই আপনারা কাজ করেন, আপনারা সফলতা পাইবেন আমার মতন। আর একটা কথা বলতে চাই, মানুষের কথায় কান দিবেন না। মানুষের কথায় কান দিলে আজকে মনে করেন এই যে আমি কইতে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, যদি বলতাম যে এখনো পাইতেছি না, মানে এগুলোর থেকে দূরে সরে যেতাম গা, ফেসবুকের থেকে দূরে সরে যেতাম গা, তাহলে কইতে আজকে সফলতাটা পাইলাম না। এখন মনে করবেন পাশাপাশি আমি আগেও ডলার কামাইতে পারতাছি, মানে কামাইছি, আপনাদের মাঝে দেখাইছি। এখন মনে করবেন একটু বেশি কামান যাবে, আমার মনে হয় একটু বেশি কামান যাবে, সব দিকের থেকে আমি ইনকাম করতে পারবো, স্ট্যাটাস দিলে স্ট্যাটাস থেকে ইনকাম করতে পারবো, মানে যে কোনো জিনিস ফেসবুকে ছবি টবি আপলোড করলে সব দিকের থেকে মনে করবো ইনকাম করা যাবে। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া ভাই, মহান আল্লাহ তাআলা যে কোনো যে কোনো একটা উসিলায় আপনাকে একটা ইনকামের পথ দেখায় যে আপনি যদি চেষ্টা না করেন আপনারও চেষ্টা করতে হবে, বুঝছেন? তাই আপনারা কাজ করেন। যারা যারা আমার ভাই বারাদার আছেন, যারা ফেসবুকে এখনো, অবশ্যই সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, স্মার্টফোন আছে, আপনারা ফোনটাকে কাজে লাগান এবং কি সময়টাকে কাজে লাগান, সময়টা বেপথে খরচ না করে আপনারা ফেসবুকে কাজে লাগান। ফেসবুকে কাজে লাগাইলে আপনাদের জন্য ভালো হবে, আপনার নিজের জীবনটা, নিজের মনটা ভালো থাকবে, পাশাপাশি একটা সফলতা পাইবেন আমার মতন, ঠিক আছে? তা আমি চাই আমার ভাই বারাদার যারা আছেন, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, হ্যাঁ ইনশাল্লাহ একদিন একদিন সফলতা পাবেন। আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতরে মনে করেন আমার ইউটিউবে সফলতা পামু আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর যারা যারা আমাকে ভালোবাসা দিতেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আশা করি আপনারা সবসময় আমার পাশে থাকবেন, ছোট ভাই হিসাবে, কেউ ভাই বারাদার হিসাবে সবাই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই, হবে তো শুরু, আর অনেক সময় বাকি আছে এগিয়ে যাওয়ার, ঠিক আছে? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই আপনাদের কাছে শেয়ার করলাম। সবাই দোয়া করবেন আমার জন্য, যেমন সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।